হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's love cooking. আবারও হাজির হলাম বরাবরের মতো আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বাংরির আইসক্রিম। অতি সহজে অল্প সময়ে ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো বাংরির আইসক্রিম। অনেক বাচ্চারা আছে, ছোট বড় অনেকেই আছে বাঙ্গি খেতে পছন্দ করে না। এভাবে যদি ঘরোয়াভাবে বাঙ্গির আইসক্রিম তৈরি করে নেওয়া যায়, ছোট বড় বুড়ো সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমি তো আমার বাচ্চাদের জন্য বানিয়ে ফেললাম, তোমরাও তৈরি করে নাও। দেখো এখানে আমি একটা বাঙ্গি নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকে। এখন একটা নাইফের সাহায্যে আমি পিস করে কেটে নিচ্ছি। তো আমি উপরের যে ছোকলাগুলো আছে ওগুলো কেটে নিয়েছি, ওটা আমি তোমাদের দেখাতে পারিনি, স্কিপ করে নিয়েছি। তো এখন আমি ছোট ছোট করে টুকরো করে নেব যতটা পারি নাইফের সাহায্যে। তো দেখো ছোট ছোট করে নাইফের সাহায্যে টুকরো করে নিচ্ছি। বাংড়িগুলো উপরের ছোকলাগুলো সুন্দর করে আমি আগেই পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি তোমাদের দেখাইনি, স্কিপ করে গিয়েছি। তো দেখো যতটা পারছি একদম ছোট ছোট টুকরো করে নিলাম। তো সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। যতটা পরিমাণে আইসক্রিম বানাবো ততটা পরিমাণেই আমি এখানে বাঙ্গি নিয়েছি। তোমরা যে যেরকম বানাও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দেখেই বুঝতে পারছো আমি কতটুকু পরিমাণে নিয়েছি। তো দেখো এখানে আমি এখন ব্লেন্ডার করব। তো ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডারে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, তোমরা কমিয়ে বাড়িয়েও নিতে পারো এখানে। তারপরে নিয়ে নিব দুই টেবিল চামচ চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম অনুযায়ী এখানে ব্যবহার করতে পারো। তো এতটুক বাংরির জন্য আমি এই পরিমাণই নিয়েছি। আর একটু স্বাদ বাড়ার জন্য অল্প এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আধা কাপের মতো নর্মাল পানি। তো দেখো মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে ছেঁকে নিব। তো মা ভিতরে একটু দলা দলা আছে। তো আমি এখন যেহেতু আইসক্রিম বানাবো, খুবই সুন্দর একটা ফিনিশিং পিউরি পিউরি তৈরি করতে হবে। তো এখন দেখো একটা ছাঁকনির সাহায্যে আমি বাঙ্গির পিউরিগুলো ছেঁকে নিব।
তো একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ছেঁকে নিচ্ছি, কোনো দানা দানা থাকবে না। তো ছাঁকা হয়ে গিয়েছে, দেখো একদম ফিনিশিং। দেখো একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম। তো এখন আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিলাম, দেখো এখানে। তো ডাকনাগুলো খুলে নিচ্ছি। এখন আমি এগুলোর মধ্যে ঢেলে নিব। তো একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি আমি। এখন অল্প অল্প করে ঢেলে দিব আস্তে আস্তে করে। তো প্রতিটা আইসক্রিমের বক্সের মধ্যে ঢেলে দিলাম। তো দেখো এইটার মধ্যে ভরে নিলাম। এখন আমি যতটুক ছিল অন্য একটা আইসক্রিমের বক্সের মধ্যে বানিয়ে নিব। তো ওটা তোমাদের দেখালাম না, স্কিপ করে গেলাম। তো মুখগুলো আটকিয়ে দিচ্ছি সুন্দর করে, ভালোভাবে আটকাতে হবে, তা না হলে সাইড দিয়ে বের হয়ে যাবে মুখগুলো। তো যতটুকু আছে ওগুলো আমি অন্য একটা আইসক্রিমের বক্সে বানিয়ে নিব। তো এখন আমি ফ্রিজে রেখে দেব। তো এটা আমি রাতে বানিয়েছি, দুপুরবেলা বের করে আমরা সবাই মিলে খাবো। অনেক প্রচুর গরম। তো এরকম বাঙ্গির আইসক্রিম, সুস্বাস্থ্যকর আইসক্রিম তোমরা তোমাদের ঘরে বাচ্চাদের জন্য কিন্তু বানিয়ে নিতে পারো। তো এখন আমি আইসক্রিমের বক্সের উপর একটু নর্মাল পানি দিয়ে ঢেলে দিলাম যাতে সহজেই উঠে যায়। তো এরকম একটু পানি দিয়ে আইসক্রিমগুলো উঠানোর আগে এরকম একটু পানি দিয়ে দিবে, তাহলে দেখবা অতি সহজে আইসক্রিমগুলো উঠে গিয়েছে। তো দেখো মাশাল্লাহ একদম পারফেক্ট হয়েছে আইসক্রিমগুলো, বাঙ্গির আইসক্রিম। তো একটা একটা করে আমি তুলে নিব এখন পরিবেশন করার জন্য। তো আমার বাচ্চারা তো অনেক অনেক মজা করে খেয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কীরকম লাগলো আমাকে কিন্তু জানাবে কমেন্টে। বাঙ্গির আইসক্রিম, যদি বাঙ্গির আইসক্রিম তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবে। এবং নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলের পাশে সাপোর্ট হয়ে বন্ধু হয়ে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আরও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে অতি শীঘ্রই পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, আসলেই অনেক খেতে খুবই মজাদার হয়েছে। আমার ছোটো মেয়ে তো দুইটা অলরেডি খেয়ে ফেলছে একদম।
তো বলতেছে মাম্মা অনেক মজা হয়েছে। তো আমরা সবাই খেয়েছি অনেক মজা করে। আপনারাও চাইলে বাসায় ছোট বড় সবার জন্য এরকম বাঙ্গির আইসক্রিম তৈরি করে দিতে পারেন। তো আমি আমিও একটা খেয়ে নিলাম। এদিকে দেখো আমার ছোট মেয়েও একটা নিচ্ছে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।